আপনারা জানেন, সম্প্রতি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে একটা কুলাঙ্গার কোরআনকে লাত্তি দিতে দিতে সারাটা করিডোর নিয়েছে এবং কোরআনকে পদপিষ্ট করে লাত্তি দিয়ে গুস্তাখি করেছে। নাউজুবিল্লাহ। এটার সংবাদ আপনারা পেয়ে থাকবেন। এই কুরআন অবমাননার বিধান কি? যদি আজকে ইসলামী রাষ্ট্র থাকতো তাইলে এই কুলাঙ্গারকে মৃত্যুদণ্ড দেওয়া হতো, কিন্তু ইসলামী শরিয়াহ নেই, এই জন্য তাকে কিছু করা যাচ্ছে না। সেকুলার এই সমাজ, বর্তমানে এই রাষ্ট্রে আমাদের সংবিধানের 295 ধারার যে কো এর উপধারা অনুযায়ী তার সর্বোচ্চ শাস্তি আপনার 2 বছর দেওয়া যায়, কিন্তু কুরআন অবমাননার শাস্তি এটা নয়। ইসলামে আবিল্লাহি কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন, আল্লাহ পাক বলছেন তোমরা আল্লাহ, আল্লাহর আয়াত, আল্লাহর রসুল এগুলা নিয়ে ঠাট্টা করছো। লা তাতাদিরু, কোনো উযর পেশ করো না। কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমরা একবার ঈমান জাহের করার পরে তোমরা কাফির হয়ে গিয়েছো। অতএব কোরআনকে কেউ যদি অবমাননা করে, পায়ের নিচে রাখে, অথবা কোনো অবমাননার জন্য কোনো টয়লেটে ফেলে দেয়, এই ধরনের অবমাননাকর কিছু করে, তাহলে সে সাথে সাথে সে কাফির হয়ে যাবে। ইসলামী সমাজ থাকলে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হতো। মাজমু আল ফতোয়ার মধ্যে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, কদ ইত্তাফাকাল মুসলিমুন আলা আন্না মান ইস্তাখাফফা বিল মুসহাফ ইহানাতাল লাহু ফাহুয়া কাফির। ইমাম ইবনে তাইমিয়া বলেছেন তার মাজমু আল ফতোয়ার মধ্যে, কদ ইত্তাফাকাল মুসলিমুন, মুসলমানগণ একমত, কেউ যদি মাসহাফ কোরআনকে কেউ যদি অবমাননা করে, এমন হতে পারে যে আইয়ুলকিয়াহু ফিল হুশি, যে সে টয়লেটের মধ্যে যদি সে ফেলে দেয়, অথবা আউ ইয়ারকুদাহু বিরিজলিহি, অথবা সে যদি পদদলিত করে, ইহানাতাল্লাহু, এই কোরআনকে অবমাননার জন্য, ফাহুয়া কাফির মুবাহুদ্দাম, তাহলে সে কাফির হয়ে যাবে, তার রক্ত হালাল হয়ে যাবে। তার মৃত্যুদণ্ডের পরে তার আমাদের মতো করে তার জানাজা হবে না, আমাদের মতো করে তার কাফন দাফন হবে না, বরং ইউলকা ফি হুফরাতিন, তাকে গর্তের মধ্যে নিক্ষেপ করা হবে। আয়ে ওয়ালা ইউকাফানু ওয়ালা ইউগাসসালু ওয়ালা ইউকাফানু কালকাল, কুকুর শুকরকে যেইভাবে আমরা কোনো কাফন দাফন করি না, কোনো গোসল দিই না, বরং মাটি চাপা দিয়ে দেই, ঠিক তদ্রূপ কুরআন অবমাননা যে করবে তাকেও কুকুর শুকরের মতো করে মৃত্যুদণ্ড দেওয়ার পরে একটা গর্তের মধ্যে মাটি চাপা দেওয়ার বিধান হচ্ছে ইসলামে। অতএব কুরআন অবমাননা যারা করবে ইসলামের দৃষ্টিতে তারা কাফির, তাদের রক্ত হালাল। এই আমাদের বর্তমান যে সমাজ এবং রাষ্ট্রে ইসলাম কায়েম নেই বিদায় দিন দিন কুরআন অবমাননার সংখ্যা বাড়ছে।